আসসালামু আলাইকুম। কোনো একজন অপরাধী কোনো একটি অপরাধ করতে গেল, অপরাধ করার জন্য যতগুলো প্রচেষ্টা তার করা দরকার, প্ল্যানিং করা দরকার, সবই করছে, কিন্তু অপরাধটা শেষ পর্যন্ত সে কার্যকর করতে পারেনি, সেক্ষেত্রে তার শাস্তি কি হবে? ধরুন আপনি পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ বাসে করে যাচ্ছেন বা ট্রেনে করে যাচ্ছেন, আর জানালা দিয়ে কেউ একজন আপনার মোবাইল ফোনটা টান দিয়ে নিয়ে যেতে চাইলো। এখন এই টান দিয়ে মোবাইল নিতে গিয়ে হয়তো দেখা গেলো সে টান দিয়ে মোবাইলটা আপনার বাসের ভিতরে ফেলে দিল, সে বাইরে চলে গেল, অথবা সে টান দিয়ে নিতেই কেউ একজন তাকে ধরে ফেললো। তখন আমরা সাধারণত কি দেখি, তাকে গণধোলাই দেওয়া হয়, এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু এই যে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, পুলিশ কোন ধারায় মামলাটা করবে? অথবা ধরুন এমন হলো, আপনি দেখলেন স্পষ্ট আপনার সিসিটিভি ফুটেজ আপনার অফিসে বা বাসায় কোনো একজন মানুষ চুরি করতে ঢুকলো, চুরির করার প্ল্যানিং নিয়ে ঢুকছে, কিন্তু কোনো না কোনো কারণে সে চুরি করতে পারেনি, সে আবার বের হয়ে গেছে। সিসিটিভি ফুটেজে দেখাও যাচ্ছে সে ঢুকতেছে আবার বের হচ্ছে, কিন্তু সে কোনো কিছু চুরি করে নাই, কিন্তু তার ইন্টেনশন দেখে বোঝা যাচ্ছে, তার মোটিভ বোঝা যাচ্ছে যে সে চুরি করার জন্য ঢুকছিল, প্রচেষ্টাও ছিল, কিন্তু কোনো কারণে কোনো মানুষ সজাগ ছিল বা কোনো মানুষকে দেখে সে আর চুরি করতে পারেনি, সে চলে আসছে। এই যে প্রেক্ষাপটগুলো, অথবা ধরুন আপনি কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, কোনো একটা জায়গায় ওষুধ দোকানে দাঁড়িয়ে ওষুধ কিনতেছেন, কেউ একজন আপনার পকেটে হাত ঢুকিয়ে দিল, দিয়ে আপনার মানি ব্যাগটা নিতে চাইলো, কিন্তু দেখা গেলো আপনি যে পকেটে মানি ব্যাগ হাত সে হাত দিল, ওই পকেটে মানি ব্যাগটা রাখেননি, কিন্তু সে দেখে সেক্ষেত্রে তো সে চুরি করেনি, যেহেতু আপনার মানি ব্যাগটা নাই সেক্ষেত্রে তো আপনি সে চুরি করতে সুযোগ পেল না, কিন্তু সে যে চেষ্টাটা করছে, উদ্যোগটা গ্রহণ করছে অপরাধটা করার, সেক্ষেত্রে তার শাস্তি কি হবে? আমাদের দণ্ডবিধির পাঁচশো এগারো ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই ধরনের কোনো অপরাধ করার সংগঠনের চেষ্টা করে, উদ্যোগ গ্রহণ করে, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্পূর্ণ করতে না পারে, অর্থাৎ প্ল্যানিং ছিল, প্ল্যানিং অনুযায়ী অ্যাটেম্পটও ছিল, বাট এক্সিকিউশনটা হয়নি, ঠিক আছে, সেই ক্ষেত্রে তার শাস্তিটা কী হবে? সেটা হচ্ছে প্রত্যেকটা অপরাধের ক্ষেত্রে এভাবে আলাদা করে বলা থাকে যে অপরাধটা করলে এই শাস্তি হবে আর অপরাধটা করার চেষ্টা করা হলে এই শাস্তি হবে, কিন্তু আবার অনেকগুলো অপরাধের ক্ষেত্রে সেই জিনিসগুলো উল্লেখ করা নেই। তো যে ধারাতে উল্লেখ করা আছে যে অপরাধের চেষ্টা করলে শাস্তি হবে, সেটাতে তো ওইখানে ওই ধারা বলাই আছে, কিন্তু যে অপরাধগুলোর ক্ষেত্রে বলা হয়নি সেই ক্ষেত্রে যে অপরাধটি কথা বলা হয়েছে, মানে যে অপরাধটি করার জন্য ওই অপরাধী চেষ্টা করেছিল, সেই অপরাধটার সর্বোচ্চ যে শাস্তি মানে আইনে বর্ণিত আছে তার অর্ধেক শাস্তি সে পাবে। ধরুন আমি বললাম যে আপনার মোবাইলে, আপনার পকেটে একটা মোবাইল ফোন আছে, এখন কোনো একজন চোর আপনাকে ওই পকেটে হাত দিল মোবাইলটা নেওয়ার জন্য, কোনো কারণে আপনি টের পেয়ে গেলেন, আপনি তখন কী করলেন, তাকে হাতে না ধরে ফেললেন, কিন্তু সে তো চুরি আর সম্পন্ন করতে পারেনি, চুরির শর্ত কিন্তু তাকে এটা নিয়ে যেতে হবে, হস্তান্তর করেন এই আপনার আপনার পজিশন থেকে তাকে নিয়ে যেতে হবে, সে যদি নিতে পারে নাই, জাস্ট পকেটে হাত দিল, আপনি তাকে ধরে ফেলছেন, তো সেক্ষেত্রে তার শাস্তি কী হবে? শাস্তি হচ্ছে চুরির শাস্তি হচ্ছে আমরা জানি তিন বছর সর্বোচ্চ। তাকে তাহলে কি করতে হবে, তিন বছর অর্ধেক কতটুকু, দেড় বছর। তখন তাকে এই যে সে অ্যাটেম্পটা করলো, অ্যাটেম্পটের জন্য তাকে কি করতে হবে, দেড় বছর শাস্তি প্রদান করা যাবে। তো যখনই যে কোনো অপরাধের কেউ একজন অ্যাটেম্প্ট করলো কিন্তু অপরাধটা সম্পূর্ণ করতে পারেনি, এই জন্য কিন্তু এটা না যে সে অপরাধ করেনি। আমরা গ্রাম অঞ্চলে একটা কথা আছে যে দেখলে দুষ্টামি না দেখলে চুরি, এই ধরনের একটা অ্যাটেম্প্ট আছে যে অনেকে করে, যদি কেউ দেখে ফেলে তখন বলছে হ্যাঁ আমি তো এটা দুষ্টামি করতেছিলাম, কিন্তু কেউ যদি না দেখতো তখন সে ঠিকই এটা চুরি করে নিয়ে যেত। এখন এই টাইপের প্রেক্ষাপটে হচ্ছে যখনই কেউ কোনো অপরাধ করার সংগঠন করছে, অপরাধটা শেষ পর্যন্ত এক্সিকিউট করে আসতে পারেনি, মানে সংগঠনের জন্য যতগুলো অ্যাটেম্প্ট নেওয়া দরকার সবগুলোই করছে, কিন্তু শেষ পর্যন্ত সেটাকে সংগঠন করতে পারেনি বা এক্সিকিউট করতে পারেনি, সেই ক্ষেত্রেও তাকে কিন্তু সে আইনের ঊর্ধ্বে না। সে বলতে পারবে না আমি তো চুরি করি নাই, আমি তো ডাকাতি করি নাই, বা আমি তো ধর্ষণ করি নাই, বা আমি তো মার্ডার করি নাই, ঠিক আছে। প্রত্যেকটা অপরাধেরই যদি সে প্ল্যানিং এবং হচ্ছে ওই অনুসারে অ্যাটেম্প্ট নেয়, তাহলেও কিন্তু তাকে এই দণ্ডবিধির পাঁচশো এগারো ধারার অধীন তাকে শাস্তি প্রদান করা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।